খেপালালা সব বিয়ে হলো, বাড়িতে যদি না বিয়ে দেয় মাটির হাঁড়ি কলসি সব ভেঙে দেবো। বাড়ি যাই এবার মাকে বলবো।
মাঝে মধ্যে একটু হাত দিলে ভালো হয়।
কই এখনো তো আমার বেটা এলো না, কই কখন আসবে?
আমার বিয়ে দিবি নি? পাড়ার সব বাড়ির বিয়ে হলো, আমার বিয়ে দিবি নি? তুই কবে দিবি বল, নাহলে আমি মাটির হাঁড়ি কলসি সব তোর ভেঙে ফেলে দেবো।
দাঁড়া রে দাঁড়া, আর কিছুদিন পরে তোর বিয়ে দেব।
না, আমি আজই বিয়ে করবো।
আর তো সহ্য করা গেল না রে।
জোরসে হাততালি হাততালি মারো।
আচ্ছা তুই ঘরে যা, আমি ঘটক মশাইয়ের সাথে কথা বলে আসি।
ঠিক আছে। ব্যাপার কি হলো রে?
হ্যালো হ্যালো,
সে দু বছর আগে সে বিয়া করেছি, সে ফুল চাঁদের ওই লাল চাঁদের মানিক চাঁদের পাড়া দেখি বিয়া সব করবে না নাকি? লকডাউনে তো পয়সাও নাই, বেটারা পয়সাও চাইছে ঈদে ঘুরতে যাবে বলে, আমার কাছেও পয়সা নাই, একালি একটু ঘুরতে যাবো বলে। যাই দেখি পাড়ার দিক দিয়ে ঘুরে আসি, চল।
ও ঘটক মশাই, এদিকে আসেন।
সে আমাকে মনে হচ্ছে ডাকছে না রে।
হ্যাঁ হ্যাঁ ডাকছে।
চল দেখে আসি। বলেন কি হলো?
আমার ছেলের বিয়ে দেব, আপনার হাতে মেয়েটে আছে কি?
আছে তো, কেমন মেয়ে দরকার?
মিডিয়াম হলেই চলবে।
ঠিক আছে ঠিক আছে, এই তুই মাইকটা ধর, আমি তোর সঙ্গে করছি।
কই ছবি দেখি।
এলে এলে ছবিগুলোর মধ্যে পছন্দ করুন।
ঠিক আছে, এই ছবিটা পছন্দ।
এইটা ঠিক আছে, মেয়ের বাবার সঙ্গে আমি কথা বলবো।
হ্যাঁ ঠিক আছে।
চল।
হ্যাঁ আমার ছেলেকে শোধাই।
হ্যাঁ পছন্দ আমার। ঠিক আছে।
তোমার মেয়ে কি পছন্দ?
হ্যাঁ
তাহলে আজকে বিয়ের দিনটা পাকা করে ফেলি।
এই বাবুরা বক্স ধরে যারা দাঁড়াচ্ছে একটু সাইডে যাও বাবু, বাবু।
ঠিক আছে, আপনি রাজি? হ্যাঁ আমি রাজি। হ্যাঁ আমি রাজি। ঠিক আছে
তাহলে একটা শুভ দিন দেখে ওদের বিয়ে পাকা করুন।
ঠিক আছে, ফেব্রুয়ারি মাসের ছ তারিখে ভালো দিন আছে, সেই দিনের ওদের বিয়ে হবে।
ঠিকই আছে,
ঠিকই আছে, তাহলে ঠিক আছে, এই দিনে বিয়ে হবে, পাকা কথা।
ঠিক আছে।
চল। কাড্ডির কাড্ডি পকেটে ঢুকবে রে।
তানিয়ার বিয়ে সম্পূর্ণ হলো। এক বান্ডিল বিড়ি দুজন সাক্ষী রাখিয়া সাত হাজার এক টাকা দেনমোহর রাখিয়া বিয়ে সম্পূর্ণ হলো। তুমি কি কবুল? আমি কবুল। আমপাতা জামপাতা, ওই পাড়ার আরিয়ানের সাথে এই পাড়া তানিয়ার বিয়ে সম্পূর্ণ হলো। এক দু বান্ডিল বিড়ি দুজন সাক্ষী রাখিয়া সাত হাজার এক টাকা দেনমোহর রাখিয়া তুমি কি কবুল? কবুল। আম পাতা জাম পাতা খেজুরে পাতা, আম পাতা জাম পাতা খেজুরে পাতা, ওই পাড়ার তানিয়ার সাথে এই পাড়ার আরিয়ানের বিয়ে সম্পূর্ণ হলো। পাঁচ বান্ডিল বিড়ি দুজন সাক্ষী রাখিয়া সাত হাজার এক টাকা দেনমোহর রাখিয়া তুমি কি কবুল? কবুল। ঠিক আছে, এবার দুয়াটা করা হোক।
তাহলে একটা হাতটা সরো না। হোল আমি হোল করে ভিডিও করবো নাকি?
করলে কর, না করলে
হোট লাগাচ্ছে বাড়া।
মোবাইল ভিডিও চোদ্দখানি জায়গা লাগে।
চোদ্দ করে আমার ভিডিও নেই যাতা মাতা করে বলতাম বাড়া।
আল্লাহ যেন ওদের সংসারে সারা জীবন মারকুড়ি সব ভেঙে যায়, সারা জীবন অশান্তিতে থাকে। দশটা বারোটা করে ছেলে হোক যেন না খাইয়ে মরে যাক সব কটা। তো দশ বারোটা ছেলে হোক না খেয়ে সব মরে যাক, হাঁড়ি কুড়ি ভাঙুক, না খেতে পেয়ে সব মরে যাক, কাজকর্ম না করে রাজমিস্ত্রি কাজ করুক, পয়সা না জোটার জন্য সব মরে যায়। আল্লাহ বিয়ে সম্পূর্ণ হলো। বাতাসা দাও। যাক, আজকে গরমে ফাটিয়ে
না, বাজার করতে হবে।
এই ওই গান চালাও না, এখন চালাও না,
যাই, বাড়িতেও নাই, বাজার বাজার করতে হবে, যাই।
হ্যাঁ
ঠিক আছে, আদা আনছি।
এই মাইকটা ধর, এই মাইকটা ধর, মাইক মুখে মুখে মাইকটা নে।
জিরে।
এরা তোমার জিরে।
জিরে না জিরে একটু হতে করা গেল না রে। বলো তুই তুই তাকাই, আমি বাবার বাড়ি চললাম। বাড়ি পাঠাই যাই।
রোলটা ভাল লাগে, খাতারনাক রোল।
মা, আমি শ্বশুর বাড়ি যাবো আজকে।
ঠিকই আছে, আমিও ওই ভাবছিলাম।
ঠিক আছে, আমি কাল সকালবেলায় ভোরবেলায় উঠেই চলে যাব।
শোন, হাতে এক, এক কাতারি মিষ্টি আর ইলিশ মাছ, আর কাউকে সাথে নিয়ে যাবি না। শ্বশুর বাড়ির কথা, নতুন শ্বশুর বাড়ি।
ঠিক আছে ঠিক আছে, আমি শ্বশুর বাড়ি যাচ্ছি।
দাদা।
শ্বশুর বাড়ি রাস্তা চলতি রোগ হবে বোধ হয়।